আপনারা অসুস্থ হন, এটাই তারা চায়। আর চিন্তামুক্ত থাকার একটাই উপায়, বিয়ে না করা। ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবো, হ্যাঁ তো ক্ষুধাই মেটে না। তাহলে আজকে diabetes নাই কার কার হাত তোলেন যাদের নাই? তো আজকে যাদের নাই হাত তুলেছেন তাদেরও দেখবেন diabetes ধরা পড়ে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আপনি অসুস্থ খাবার খেলে অসুস্থ হবেন। দেখেন মুরগির ন্যাচারাল খাবার কি, মুরগি ন্যাচারালি কিভাবে চলে এটা জানতে হবে। তাহলে একটা মুরগি ন্যাচারালি সে কি খায়? সে খুঁটে খুঁটে খায়, পোকামাকড় খায়, অনেক কিছু খায়। এখন সে দেশি জাত, এখন সে একটা তার একটা ফ্যামিলি আছে, তার বাচ্চা কাচ্চা নিয়ে সে কি করে ঘুরতে বের হয়। এবং আপনি মুরগির বাচ্চাকে ধরতে গেলে ও এসে আপনাকে আক্রমণ করবে, এটা ওর ফ্যামিলি। হ্যাঁ, ওখানে আপনি গেলে একদম আপনাকে একদম আক্রমণ করবে, আপনার সাথে পারবে কি পারবে না সেটা দেখবে না, আপনি কে, সিংহ নাকি বাঘ না কি সেটা দেখবে না, সে একদম ঝাঁপায় পড়বে আপনার উপরে, চিন্তাও করবে না যে সে এটা যারা তার জীবন চলে যাইতে পারে। তাহলে সে তার একটা ফ্যামিলি আছে। আপনারা যেসব মুরগি খান ওই মুরগি কোথায় তৈরি হয়েছে? ইনকিউবেটরে তৈরি হয়েছে। ওর বাপ মা আছে কোথায়? ও কার সাথে ঘুরে? ও কোথায় বাচ্চা ফুটাইছে? এবং ও বসে বসে একটা জায়গায় খায় আর ডিম পাড়ে। এটা তো তার ফ্যামিলি না, এটা তো তার সামাজিক কোনো পরিবেশ নাই, এটা তো তার অথেন্টিক যে পরিবেশ ছিল সেখান থেকে তাকে সরায় ফেলানো হয়েছে, তাকে হাইব্রিড একটা প্রজাতি বানানো হয়েছে, তাকে খেতে দেওয়া হয়েছে ফিড, তাকে একটা জায়গায় বসিয়ে রাখা হয়েছে। এটা তো মুরগির স্বাভাবিক জীবন নয়। আর আপনারা এইসব মুরগি খেয়ে কী হবে? আপনারা অসামাজিক হইয়া যাবেন, অসামাজিক কার্যকলাপে লিপ্ত হবেন, আপনারা একা একা থাকবেন, আপনারা কারোর সাথে মিশবেন না, আপনারা স্বার্থপর হয়ে যাবেন। মানুষের কল্যাণে মানুষ যেরকম খাবার খাবে তাই সেরকম ক্যারেক্টার হয়ে যাবে। এজন্য আল্লাহ আপনাকে কিছু কিছু প্রাণী, কিছু কিছু জিনিস খাইতে নিষেধ করছে। কিছু আছে হিংসাত্মক প্রাণী, ধ্বংসাত্মক প্রাণী, কিছু আছে নোংরা প্রাণী, কিছু আছে আক্রমণকারী প্রাণী, নাকি? তাহলে এগুলো খাইতে কেন নিষেধ করছে? ক্যারেক্টার ম্যাটার্স করে। তাহলে যারা প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড খাবে তারা কোনোদিন সুস্থ মানুষ হিসেবে বেড়ে উঠবে না, সুস্থ মানসিকতার হবে না, তারা নোংরা মানসিকতার হবে। কারণ ওই যে আমাদের নেচার থেকে সরালে কি হয়, বুঝতে পেরেছেন? তাহলে সে যে শুধু রোগী হবে তা না, তার মানসিকভাবেও সে সমস্যা বিকারগ্রস্ত হবে, তার মেন্টালিটিও চেঞ্জ হয়ে যাবে, সে একা একা থাকতে চাইবে, শ্বশুর শাশুড়ি আত্মীয় স্বজন একটা ফ্যামিলি যৌথ পরিবার এগুলো সে কোনোদিন টলারেট করতে পারবে না। বুঝতে পারছেন? তার ফ্যামিলি টলারেট করতে পারবে না, একা একা ভালো থাকতে চাইবে, তবে পৃথিবীতে একা একা ভালো থাকা সম্ভব নয়। তো যার ফলে সে একাকিত্বে ভুগবে, ডিপ্রেশনে যাবে, কিন্তু আবার সে দোক্কা দোক্কা থাকতে পছন্দ করে না, আবার একা একা থাকলে ডিপ্রেশনে যায়। এরকম সে এমন একটা ক্যারেক্টার হবে না কারোর সাথে মিশতে পারবে, আবার না মিশে থাকতে পারবে।
সে এইভাবে ডিপ্রেশনে চলে যাবে, হতাশ হয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্যে খাবারের সঙ্গে আমাদের অনেক সম্পর্ক। তা আমরা যেই খাবারগুলো খাবো সেটা যে আমার যে processed food, ultra processed food, সেগুলো যে আমাদের ক্ষতি কীভাবে কীভাবে করে এটা আপনারা জানেন না, কিন্তু ইবলিস জানে। এই জন্যে আপনাদেরকে এখন এমন খাবার দেওয়া হয়েছে, আপনি চাইলেও সেই খাবার না খেয়ে এই পৃথিবীতে থাকা অনেকটা অসম্ভব করে ফেলছে। আপনাদের যাদের diabetes আছে, কার কার আছে দেখি? আচ্ছা, তাহলে একটু কাইন্ডলি সহজে বলেন যে আপনার বোন যখন ধরা পড়েছে, আপনারা আবার প্রশ্নটা বুঝে নেন, উত্তরটা প্রশ্ন বুঝে দিবেন, বলেন না এত সাল থেকে অত সাল থেকে, এসব আমি শুনতে চাইনি। আমি শুনতে চাইছি আপনার যখন diabetes ধরা পড়েছে, খেয়াল করেন বয়স কত ছিল তখন, যখন আপনার ধরা পড়েছে তখন কত বছর বয়স ছিল? এই প্রশ্নটা কি বুঝেছেন নাকি আবার বলবো? তাহলে এবার উত্তর দেন, আপনার বয়স কত ছিল যখন ধরা পড়েছে?
আমার আমার আর কি মানে বাবু যখন পেটে ছিল তখন।
বসে বলেন। আমি দেখছেন প্রশ্নের উত্তর সোজা চাইছি, উনি বেঁকায় ফেলাইল। ফর্টি ফাইভ, ওনার পঁয়তাল্লিশ বছরে ধরা পড়েছে। আর আর কার কার আপনার কত বছর? পঁয়ত্রিশ বছরে। এ পঁয়ত্রিশের নিচে কেউ আছেন কিনা এবার? না না, নিচে, পঁয়ত্রিশের নিচে কত বছরে? টোয়েন্টি ফাইভে ধরা পড়েছে। ওকে, ওর অল্প বয়সে ধরা পড়েছে পঁচিশ বছরে। আর বেশি কার ধরা পড়েছে বেশি বয়সে? আপনার কত বছরে ধরা পড়েছে? পঞ্চাশের উপরে কার ধরা পড়েছে? যে আমার পঞ্চান্ন বছরে ধরা পড়েছে। তাহলে পঁচিশ থেকে পঞ্চাশ আমরা এখানে পেলাম, আর বাকিরা এর ভিতরেই তো নাকি? পঁচিশের নিচে কেউ নাই, পঞ্চাশের উপরে কেউ নাই। আমার প্রশ্ন কি বুঝছেন? তাহলে তো পঁচিশের ভিতরেই আছেন, পঁয়ত্রিশ মানে পঁচিশের ভিতরে। তাহলে কারো পঁয়ত্রিশ বছরে ধরা পড়েছে, কারো পঞ্চাশে ধরা পড়েছে, কারো পঁচিশে ধরা পড়েছে, কারো পঁয়তাল্লিশে ধরা পড়েছে, কারো চল্লিশে ধরা পড়েছে। তো যখন ধরা পড়েছে আমাদের বুঝতে হবে যে রোগটা তার আগেই এটা আস্তে আস্তে শুরু হয়েছে। যেদিন ধরা পড়েছে সেদিন diabetes হয়নি। বা আপনার কত কততে ধরা পড়েছে ভাইয়া? কততে ধরা পড়েছে তখন কত ছিল, মানে কত? পঁচিশ, diabetes পঁচিশ। আচ্ছা, তাহলে ওর পঁচিশ বছরে ধরা পড়েছে, বয়স পঁচিশ, diabetes কত ধরা পড়েছে? চিনির লেভেল কত ছিল, সুগার কত ছিল? আচ্ছা জানেন না। আপনার কত ছিল সুগার? আঠারোতে ধরা পড়েছে। ওকে, তো যেমন ধরেন আপনার কত বছরে ধরা পড়েছে? আচ্ছা, ওনার পঁয়ত্রিশ বছরে ধরা পড়েছে, সুগার ছিল আঠারো। তার মানে দেখেন সুগার প্রথমে তার আঠারো হয় নাই, বলেন সুগার ছিল কত প্রথমে? পাঁচ ছয়, তারপর হয়েছে একটু সাত, তারপর একটু আট, তার মানে আঠারোতে ধরা পড়েছে। তার মানে অনেক দিন ধরে তার সুগার বাড়তে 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 আঠারো হয়েছে নাকি? তাহলে যখন ধরা পড়েছে তাহলে প্রথম দিন ধরা পড়েনি, তাহলে ধরাও পড়েছে অনেক দিন পরে। এটা মনে হয় বুঝেন নাই আপনারা। কি বুঝছেন বলেন দেখি কেউ একজন।
ইয়েস, মানে ধরেন আমার যদি সাথে ধরা পড়তো তাহলে আমি বুঝতাম আর্লি ধরা পড়ছে, সাথেই ধরা পড়ছে, এটা বুঝতে পারছেন? তাহলে ওনার যখন ধরা পড়ছে পঁয়ত্রিশ বছর বয়সে, তখন ওনার diabetes ছিল কত? আঠারো। তার মানে আঠারো তো আর একদিন প্রথম দিনই তো আর আঠারো হয় নাই। ধরেন প্রথমে হয়তো পাঁচ থেকে ছয় হয়েছে, ছয় সাত, সাত থেকে আট, আট নয়, নয় নয় নয়, সাড়ে নয়, দশ দশ দশ, এগারো এগারো, বা এভাবে আঠারো। হ্যাঁ, আমরা একটা এটা জানি আমরা কত বছরে, যেমন ধরেন ধরেন আমরা তো ওনারটা ধরা পড়েছে দেরিতে, তো ধরে নিয়ে আরও বেশ কিছুদিন ধরে সে diabetes ছিল, প্রথমেই ধরা পড়ে নাই। হ্যাঁ, তো ওনার হিসাবটা ঠিকই আছে, উনি হিসাব করছেন যে diabetes হয়তো আরও দশ বছর আগে বা বারো বছর আগে ধরা পড়ছে, বা উনি ওই বোন হিসাব করে বাইর করছেন, মনে করছেন আর কি, মানে আইডিয়া করছেন যে ওনার হয়তো বিশ পঁচিশ বছর বয়সে ডায়াবেটিসের প্রক্রিয়া শুরু হয়েছে, আর ডায়াবেটিসটা ধরা পড়ছে তারও অনেক পরে। বোঝা গেল? এবার বুঝতে পারছেন? এখন আমাদের কাছে যে বুদ্ধি আছে এতে করে আপনার ডায়াবেটিসটা খুব ভালো করে খেয়াল করেন, ডায়াবেটিসটা হওয়ার আগেও ধরা পড়ে যাবে। তাহলে আজকে diabetes নাই কার কার হাত তোলেন যাদের নাই? তো আজকে যাদের নাই হাত তুলেছেন তাদেরও দেখবেন diabetes ধরা পড়ে যাবে। কীরকম? যেমন ধরেন আপনার diabetes হয়তো হয়নি, কিন্তু ডায়াবেটিসের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। তাহলে বলেন যে diabetes, বলেন diabetes হওয়ারও দশ বারো বছর আগে এটা বোঝা সম্ভব যে তার আরও পরে diabetes হবে কিনা। তাহলে যেখানে ওনার diabetes হওয়ারও পরে ধরা পড়েছে, আরও পরে diabetes হয়েছে তার অনেক পরে ধরা পড়েছে, সেখানে আপনার হওয়ার আগে ধরা হবে, ধরা পড়া সম্ভব। কিভাবে? যে আমরা বলেন মেটাবলিজম দেখে, মেটাবলিজম পরীক্ষা করে, মেটাবলিক প্রোফাইল টেস্ট করে। তাহলে মেটাবলিক প্রোফাইলের ভিতর কি কি আছে? একটা হচ্ছে হোমা আইআর আছে, তারপর ইনসুলিন আছে, ব্লাড সুগার আছে, টিজি এইচডিএল রেশিও ইত্যাদি অনেক কিছু আমরা টেস্ট করাই প্রোফাইল দেখার জন্যে। তার সঙ্গে আমরা ভিটামিন ডিও করাই, হ্যাঁ, এবং সিআরপি প্রদাহ দেখার জন্য করাই। তো অনেক কিছু আমরা মেটাবলিক প্রোফাইলের ভিতরে দেখি। কিন্তু এটা হলো পরীক্ষা, এটা হলো টাকা দিয়ে পরীক্ষা করাইতে হয়, কিন্তু টাকা না দিয়ে পরীক্ষা না করেও বোঝা যায়। হ্যাঁ, আমরা বাঙালিরা সবসময় ভয় পাই যে ডাক্তারের কাছে গেলে টেস্ট টেস্ট ধরায় দিবে, কিন্তু বিনা টেস্টেও বোঝা যায়। কীরকম? আমার ওজন বেড়ে গেছে, আমার ওজন বেড়ে গেছে, শক্তি কমে যাচ্ছে, আর খালি ক্ষুধা লাগে, কিন্তু খাইলেও দুর্বল লাগে, কম খেলেও ওজন বাড়ে, হ্যাঁ, এরকম মানে যখন এই ধরনের, তাহলে বুঝবেন আপনার ঝামেলা শুরু হয়ে গেছে। আমাদের যে লাইফ স্টাইলটা নেচারের সঙ্গে, এই যে পাখি চিন্তা করেন, এই যে হরিণ চিন্তা করেন, বাঘ সিংহ চিন্তা করেন, দেখেন বাঘ কি খায়? শাকসবজি এবং ঘাস, তাই না? আর হরিণ খায় হলো মাংস, কি কন?
আচ্ছা, এখন কে এখন তাহলে উল্টাটা খায় না কেন? কিন্তু মানুষ দেখেন, সে তার জন্য যে খাবার, সে মায়ের দুধ না খেয়ে খায় গরুর দুধ, বুঝতে পারছেন? মায়ের বুকের দুধ না খেয়ে খায় কোটার দুধ, ন্যাচারাল খাবার নেই খায় খায় সিরিয়াল, আনন্যাচারাল সব। হ্যাঁ, এবং দেশি মুরগি না খেয়ে খায় ফার্মের তা। যেই মুরগি চাষের ফিট খাওয়ানো হয়েছে, সেই ফিটটার কি অবস্থা? যেই মানুষ নিজেই খায় সবচেয়ে নোংরা খাবার, ভেজাল খাবার, তার মুরগির এসে কি একেবারে আদর্শ এবং প্রাকৃতিক খাবার খাওয়ায় বলে তা আপনার মনে হয়? মুরগিরে কি তারা organic খাওয়ায়? মাছরে? তাহলে দেখেন, চিড়িয়াখানার বাঘ অসুস্থ হয়, তার ডাক্তার লাগে, বনের বাঘের ডাক্তার লাগে না, বুঝতে পারছেন? কারণ কি, ওই মানুষ যাদেরকে খাওয়ায়, নিজে মানুষ নিজে যে খায় আর যাদেরকে খাওয়ায় সব রুগী। খুব ভালো করেছেন, যেই পাখিটা পোষে সে রুগী হয়, যে কুকুরটা মানুষ পোষে সে রুগী হয়, বুঝতে পারছেন? তার ক্যান্সার হয়। হ্যাঁ, কিন্তু যেই কুকুরটা রাস্তাঘাটে থাকে তারও কিছু হয় না, যেই পাখিটা বনে থাকে তার কিছু হয় না, যেই হরিণটা বনে বনে থাকে হয়তো বাঘের পেটে যায়, বাঘ খা বাঘে খায়, কিন্তু ও মানে সুস্থ থাকে, কখনো ভুঁড়ি টুড়ি নিয়ে ঘুরে বেড়ায় না। আপনি দেখছেন বনের হরিণ বিরাট বড় ভুঁড়ি, বুঝতে পারছেন? সিংহ অনেক বড় ভুঁড়ি, এরকম। এখন সিংহের ওজন বেড়ে গেলে কি হবে? সিংহ শিকার করার অযোগ্য হয়ে যাবে, করতে পারবে না, তখন সে খাইতে পারবে না, না খেয়ে আবার সে স্লিম হয়ে যাবে। বুঝেননি কথা নাকি? আর হরিণ যদি আপনার বেশি মোটা সোটা হয়ে যায়, তাহলে হরিণ কি বাঘের পেটে চলে যাবে, দৌড় দিতে পারবে না, তো সে দুনিয়া থেকে নাই হয়ে যাবে। তো জীবন বাঁচানোর জন্য তাকে ফিট থাকা লাগে। কিন্তু আপনাদেরও যে ফিট থাকা লাগে, নাহলে যে রুগী হবেন, এই বনের হরিণ বোঝে, বাঘ সিংহ বোঝে, পশু পাখি বোঝে, একটা রাস্তার কুকুরও বোঝে, কিন্তু আমাদের আশরাফুল মাখলুকাতরা বোঝে না। তাদেরকে বুঝাইতে হয়, সেমিনার করা লাগে, এদের খাওয়া কি খাবে বোঝে না। প্রাকৃতিক খাবেন না বোঝার কি হলো? আপনি নোংরা খাবার কেন খাবেন, প্রসেসড কেন খাবেন, আলট্রা প্রসেসড কেন খাবেন, ভেজাল কেন খাবেন ভাইয়া? অল্প খান, ভালোটা খান, এক ভাগ খান, এরপর কি রোজা, এরপর কি রোজা। তাহলে খাওয়ার ব্যাপারে হালালাং তো এবান এক ভাগ, তারপর কি ক্ষুধা লাগলে খাবো, ক্ষুধা থাকতে থাকতে খাওয়া শেষ করবো। হ্যাঁ তো ক্ষুধাই মেটে না, ওরে ক্ষুধা, কালি ক্ষুধা লাগে। তো যাদের ক্ষুধা বেশি লাগে, এটা একটা রোগ। ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, বলেন ইনসুলিন রেজিস্ট্যান্স বেশি, ইনসুলিন বেশি, চিনি বেশি, ওজন বেশি, ক্ষুধা বেশি, ঠিক আছে? এই তার মানে মেটাবলিজম নষ্ট হয়ে গেলে আপনার কতটুকু খেতে হবে আপনি আর বুঝতে পারবেন না। তখন যেহেতু বুঝবেন না, তখন বেশি খাবেন।
এরপর হলো যাদের প্রসেসড ফুড খায়, যারা প্রসেসড ফুড খায় তাদের যে স্যাটাইটি সেন্টার নষ্ট হয়ে যায়, বোঝা যায় না কতটুকু খেতে হবে সে বুঝতে পারে না। কেননা এই খাবারটা যে সে খাচ্ছে ওখানে যে পুষ্টি দরকার পুষ্টি নেই, নিউট্রিশন যেটা দরকার সেটা নেই, যে ফাইবারটা বডির দরকার সেটা নাই, সিলেনিয়াম নাই, ম্যাঙ্গানিজ নাই, হ্যাঁ ম্যাগনেসিয়াম নাই, বুঝতে পারছেন? তারপর হচ্ছে বি ওয়ান নাই, বি টুয়েলভ নাই, হ্যাঁ তো এই এই যে জিনিসগুলো বডির দরকার এখন ওটা নাই প্রসেসড ফুডে। তো এখন বডি তো এটার জন্য সাফার করে, বলে আরও খাও আরও খাও আরও খাও। তো এই আরও খাওয়া মানে ক্ষুধা। কিন্তু যদি আপনি রিয়েল ফুড খান, এই যে আপনি আমার রেস্টুরেন্টে গিয়ে একবেলা একবেলা খেলে তো আর আপনি মানে বাড়ি বিক্রি করতে হবে না আশা করি। তাহলে কোষ খালি করতে হলে ফ্যাট বার্ন করতে হবে কিনা, তাহলে চর্বি না গলালে কোষ খালি হবে? এখন দেখেন ইনসুলিন যদি বেশি থাকে, ইনসুলিন চর্বি গলতে দেয় না। বলেন ইনসুলিন লাইপোজেনেসিস করে, বলেন ইনসুলিন চর্বি জমায়, ইনসুলিন চর্বি ভাঙতে দেয় না। বলেন এজন্যে যাদের ইনসুলিন বেশি তারা ওজন কমাতে পারে না। ইনসুলিন বেশি থাকার কারণে ওজন কমাতে পারে না। তাহলে ইনসুলিন বলেন ওজন কমাতে হলে, চর্বি গলাতে হলে, কোষ খালি করতে হলে, diabetes ভালো হইতে হইলে ইনসুলিন কমাতে হবে, তারপর চর্বি গলাতে হবে। ইনসুলিন না কমায় গলানো যাবে না। তাহলে কিভাবে বাড়ে জানতে হবে। তাহলে বলেন চিনি খাইলে, ভাত খাইলে, রুটি খাইলে, ফল খাইলে, দুধ খাইলে, মুড়ি খাইলে, চিড়া খাইলে, বিস্কিট খাইলে ইত্যাদি, এগুলো খাইলে ইনসুলিন বাড়ে। টেনশনে ইনসুলিন, রাত জাগলে বাড়ে, রোজা রাখলে কমে, চিনি না খাইলে কমে, আর সেন্টি না খাইলে, সেন্টি খাওয়া বোঝেননি, এই যে মহিলা যে একটু সেন্টিমেন্টাল হয়ে যায়, যে ঠাস করে জ্বলে পুড়ে ওঠে, ও চিনেন না, আমা কয় কি, কানে যে দিয়ে রাখছেন বউ তো কান ফাটায় ফেলে নাকি ফেলে না, তো তাহলে ওইটাই সেন্টি, এটাকে বলে সেন্টি খাওয়া। বোঝেই না, বিয়া করছে জানে না সেন্টি কারে বলে। বউ যে ধাতানি মারে এটাই হলো সেন্টি খাওয়া আর কি। সকাল বিকাল সেন্টি খায়, এটাতে মাইন্ড করে, ওটাতে মন খারাপ করে, এটাতে এই করে, হ্যাঁ রে কেউ বুঝলো না, এই কয় না আমারে বুঝলা না তুমি, আমারে বুঝলা না, বলে কিনা? এ ভাই এরকম কোনো স্বামী আছে যে বউ বলছে আরে আপনি বুঝেন? আসেনি ভাই এরকম বউ কারো আছে যে বলছেন আমার স্বামী আমার খুব বুঝে? শুনছেন কোনোদিন? কি শুনছেন? বোঝে না, সে বোঝে না, হ্যাঁ রে বুঝবো, হ্যাঁ কইতে হইতো না, হ্যাঁ রে আল্লাহ মুখ দেয় না, জবান দেয় নাই, হ্যাঁ রে বোবা কালা বানাইছে, হ্যাঁ বুঝতে।
কি তুমি বলো নাই? হ্যাঁ বলে, সবাই বলে, এটা কমন। এটা মাঝে মাঝে তারা পলিটিক্স হিসেবে বলে, বলে একটা মানে ওদেরকে দমায় রাখে আর কি, মানে ওদেরকে মানে দমায় রাখার জন্য তারা এটা একটা কমন পলিটিক্স আর কি, এটা এটা তাদের একটা অস্ত্র, শিখিয়ে দিলাম। আর যারা ব্যবহার করেন না করবেন মাঝে মাঝে, হ্যাঁ তুমি আমার বোঝো না এই সেই, ঠিক আছে? তো যাই হোক, এখন শোনেন আপনারা প্লিজ একটা জিনিস মনে রাখেন যে টেনশন, দুশ্চিন্তা, রাত জাগা, এগুলো এই যে মানে হঠাৎ রেগে যাওয়া, সিরিয়াস মন খারাপ করা, সিরিয়াস ডিপ্রেশন, সিরিয়াস অ্যাংজাইটি, হ্যাঁ এগুলো সব ইনসুলিন বাড়ায়, চিনিও বাড়ায়। যেটা প্রথমেই বললাম যে টেনশনে সুগার বাড়ে, টেনশনে diabetes বাড়ে, টেনশনে প্রেশার বাড়ে, টেনশনে ঘুম হয় না, টেনশনে কি হজম হয় না, কি কি বলছি মনে আছে? টেনশনে হাড় ক্ষয় হয়, টেনশনে মাসেল ক্ষয় হয়, টেনশনে শক্তি কমে, বুঝতে পেরেছেন? তাহলে দুশ্চিন্তা আমাদের ভয়ঙ্কর ক্ষতি করছে, খুব ক্ষতি করছে। আর চিন্তা মুক্ত থাকার একটাই উপায়, বিয়ে না করা। খুশি হয়ে গেছে না, বিয়ে তো করতে হবে। যাই হোক, চিন্তামুক্ত থাকার একটাই উপায় আল্লাহর উপরে তাওয়াক্কুল করা, যে আল্লাহ বউ তুমি দিছো, আমার জন্য বাছাই করছো, দায়িত্ব তোমার, সব তোমার ঘাড়ে দিয়ে দিলাম, তোমার চেয়ে উত্তম অভিভাবক কেউ নাই, তুমি বোঝো, আমি পারি না। আচ্ছা, তো এখন টেনশন মুক্ত থাকা আসলে পৃথিবীতে সম্ভব না, কোপ করতে হবে, এটাকে ম্যানেজ করতে জানতে হবে, বুঝতে পারছেন? মেয়েরা হলো একটা ছেড়ে দিলে বাঁকায় যাবে বেশি, আর যদি বেশি টাইট দেন ভেঙে চড়ে যাবে। সো মাঝামাঝিভাবে তাদেরকে বুঝাই শোনায় চলতে হবে আর কি। তো এখন আবার ভাববেন না যে আমি পণ্ডিত, আমি আপনাদের মতোই, মানে ধরা খাওয়া পার্টি, মানে কোনো বুদ্ধিতে কাজ হবে না, আলটিমেটলি ধরা খাইতেই হবে আপনাকে। যাই হোক, তো এখন শোনেন, তো এখন এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস বললাম আর কি, যদি হাদিস কোরআনে কাজ হয় আর কি। তো এখন কোরআনের আলোকে আমরা দেখেছি পৃথিবীটা হলো এখানে পরীক্ষার জায়গা। তো পরীক্ষা হবে, টেনশন আসবে, দুশ্চিন্তা আসবে, আমি কিভাবে হ্যান্ডেল করব, আমি কিভাবে ম্যানেজ করব। তো এই জন্য স্ট্রেস ম্যানেজমেন্ট শিখতে হবে। একটা পরিস্থিতি, হ্যাঁ এই বিরূপ পরিস্থিতিতে কিভাবে চলবো, এগুলো। আপনি যদি স্ট্রেস ফ্রি থাকতে চান এটা সম্ভব না, আপনাকে সরাসরি জান্নাতে যাইতে হবে। হ্যাঁ, যে এখানে এসে একটা বিমান পড়লো, আপনি গেলেন গা জান্নাতে, ব্যাস ডিরেক্ট। কিন্তু পৃথিবীতে থাকবেন, টেনশন থাকবে না, হতাশা থাকবে না, ডিপ্রেশন থাকবে না, বিপদ আপদ আসবে না, এটা হবে না। ইবলিস তাহলে আছে কেন? ইবলিস আছে হতাশা দেওয়ার জন্য। তো এখন ওকে ট্যাকেল করা জানতে হবে। যে আমি ওই যে ওদিন একটা আমার ডাক্তার, আমার এক রুগী, ওনার বয়স অনেক বেশি, যাই হোক মুরব্বী মানুষ, কিন্তু অনেক বকা টকা খাইছে কালকে, খাওয়ার কারণ আছে, সে বকা খেয়ে খুশি হয়েছে, মাইন্ড করে নাই। বলে যে খুব, আমি বললাম যে আবার মন খারাপ করে না, আপনি ভালোর জন্য বলছেন, আমি খুশি হয়েছি। তা আমার রুগীরা আবার বকা খেলে খুশি হয়, বুঝছেন, বুঝে যে আমার ওর ভালো হয়েছে, আসলে আমি তো আপনাদের ভালো চাই। তা আপনাকে যদি বকাও দেই, আপনি যদি সেই বকা শুনে যদি শুধরান, তাহলে তো আপনারই লাভ, বুঝলেন না? আমাকে তো জোড়া ব্যতে পিটাইছে, আপনাকে তো আমি জোড়া ব্যতে পিটাচ্ছি না, বুঝতে পারছেন?
স্যারেরা শাসন করছে, আব্বা যদি বাড়িতে যদি সন্ধ্যার দেরি হয়েছে তো মানে বুঝতাম যে মিলিটারি অ্যাকশন হবে। আব্বা আবার আর্মিতে আসছিল তো একটু রাগী, হ্যাঁ এখনও আছে রাগী, সবাই তারে ভয় পেয়ে চলতে হয়, মিলিটারি মেজাজ আর কি। যাই হোক, তা এখন শোনেন, আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমি যে এই যে এত কথা বললাম, তো সব কথা হয়তো আপনার পছন্দ নাও হইতে পারে, কিন্তু মনে রাখবেন আমি আপনাদের ভালো চাই। হয়তো আপনাকে বুঝায় বলতে পারি নাই, আপনি হয়তো বুঝেন নাই বা উল্টা বুঝছেন, কিন্তু বিশ্বাস করেন আপনাদের আমি ভালো চাই, এবং এটাও চাই যে আপনিও যেন আপনার ভালোই চান, তাহলে আমাদের মিলমিশ হবে। যখন আমি দেখব আপনি নিজ হাতে নিজের ক্ষতি করছেন, তখন আমি আপনাকে ধরবো, এমনি এমনি বলবো না, বুঝতে পারছেন? আপনারই ভালোর জন্য বলবো, এটা বুঝতে পেরেছেন? এখন দেখেন, স্ট্রেস টেনশন এগুলো ম্যানেজ করার জন্য আমাদের শ্বাসের ব্যায়াম আছে, কফি এনেমা যা আছে, বুঝছেন? তারপরে হচ্ছে ঘাসে হাঁটা আছে, রোদে যাওয়া আছে, তাহাজ্জুদে আল্লাহর কাছে চোখের পানি ফেলে কানবো, আল্লাহর কাছে সেজদা দিয়ে চাইবো, আমার যত চাওয়া পাওয়া আমি একমাত্র চাইবো যিনি দিতে পারবেন। বউ কিছু দিতে পারবে না, স্বামী কিছু দিতে পারবে না, সন্তানরা আরো কষ্ট দেওয়া ছাড়া আর কি দিবে? এত কষ্ট করে সন্তান মানুষ করছেন, খালি কষ্টই পাবেন। আর যদি না পান, বুঝবো যে আপনি ভিন্ন জগৎ থেকে আসছেন, বুঝেন না? আপনি হয়তো এই পৃথিবীর মানে দেখবেন সবচেয়ে বেশি কষ্ট দেয় সন্তানরা বাবা মাকে, বুঝতে পারছেন? তা আপনি যাদের জন্য ওই যে এতদিন সংসার করলেন, আর যেই কারণে এখন রুগী হইলেন, নিজেকে সময় দিতে পারেন নাই, নিজের যত্ন নিতে পারেন নাই, তারাই সবচেয়ে বেশি যদি কষ্ট না দেয় একটু আমার এসে বলেন, কথা বুঝতে পারছেন? তো এগুলো এগুলো বাস্তবতা স্বীকার করতে হবে। তো এই জন্য একমাত্র আল্লাহ কোনোদিন আপনাকে জুলুম করবেন না, তিনি কখনোই আপনার কোনো আমল ফেলে দিবেন না, তিনি কখনোই আপনার ফরিয়াদকে ফেলে দিবেন না। তা আপনি এই জন্যে তাওয়াক্কুল করুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করুন, আর চেষ্টা করুন। চেষ্টা করা মানে যদি বলেন যে না আমি চেষ্টাও করব না, তাইলে এটাকে তাওয়াক্কুল বলে না। তাওয়াক্কুল মানে হলো উটের রশি বেঁধে রেখে তাওয়াক্কুল করা, মানে আপনি চেষ্টাও করছেন, তার কাছে সাহায্য কামনা করছেন, আপনি নিজেও সুস্থ থাকার চেষ্টা করছেন। যেমন এখন হয়তো আপনি রাত্রে ঘুমাতে পারছেন না, আল্লাহ ঘুম দাও, আল্লাহ ঘুমাইতে চাই, আল্লাহ ঘুম দাও, বা ঘুমের অবস্থা নাই। যেমন আমার এক সময় ছিল সারা রাত রুগী দেখতে হইতো, সারাদিন আবার রুগী দেখতে হইতো, সারা রাত ওটি করতে হইতো, এমার্জেন্সি আসতো, হঠাৎ করে কোনো একটা বাচ্চা ঠ্যাং বাইর করে নিয়ে চলে আসছে, এটা ইমিডিয়েট সিজার করতে হতো। কারো দেখা যায় প্লাসেন্টা প্রলাপস হয়ে গেছে, ব্লিডিং শুরু হয়ে গেছে, হ্যাঁ তাকে তাড়াতাড়ি ব্লাডের ব্যবস্থা করা, অপারেশন করা, মানে এটা আমার কোনো হুঁশ জ্ঞান ছিল না, এইভাবে চলতেছে। তা আমি দোয়া করেছি আল্লাহ আমি যেন এক সময় এরকম ঘুমাইতে পারি, ডিসিপ্লিন মানার মতো উপযুক্ত, আল্লাহ আমাকে কবুল করেছে।
আপনাদের জন্য দোয়া করতাম যে আল্লাহ এই রুগীগুলা, বিশেষ করে মুরব্বীদেরকে অনেক ভালোবাসি আমি বেশি বেশি, কারণ আমি মুরব্বীদেরকে ভালোবাসি, ওনারাও আমাদের ভালোবাসেন। আমার বাবা মা আছেন, সবাইকে দেখলে মনে হয় আমার বাবা মার মতোই। এখন ওনারা যখন দেখতাম বছর বছর ধরে ইনসুলিন নিতেছে, যে ওনার যে কন্ডিশনটা, ওষুধ থেকে বেরোতে পারছে না, তাহলে কেন বেরোতে পারছে না, মানে ওরা কি ভালো হইতে পারবে না কোনো দিন? এই যে চিন্তা, আপনাদের জন্য চিন্তা করতে করতে উপায় বের হয়েছে, আল্লাহ কবুল করেছেন। মানে আমি চিন্তা করেছি, আমি আস করেছি, আমি উত্তর খুঁজেছি, আল্লাহ উত্তর দিয়েছেন যে হ্যাঁ একটা উপায় আছে। তাহলে দেখেন এর আগে আপনারা কোনোদিন এরকম যত ডাক্তারি দেখাইছেন যে ওষুধ থেকে যে ভালো হবেন এই আশাটাই তো আপনাকে কেউ দেয়নি। আর এখানে তো দেখলেন ভালো হয়ে গেছে অলরেডি, মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমার এখানে হাজার হাজার লোক কমেন্ট করবে যে আসলেই তারা ভালো হচ্ছে কিনা, ইউটিউবে করবে, ফেসবুকে করবে, বুঝতে পারছেন? আর কিছু আছে দুষ্ট, তারা তো আমার বিরুদ্ধে করবেই, কারণ কারো হয়তো ব্যবসায় সমস্যা, কারো হয়তো মানে অন্য উদ্দেশ্য আছে, বা কেউ হয়তো বোঝে না, শুনছে যা। কিছু লোক আছে হুদাই চিল্লায়, মানে কিছুই বোঝে না, মানুষে যা কয় হ্যাঁ ও লগে একটা কয়, দশটা লোক কমেন্ট করলে একটা এসে করে যায় একই রকম, মানে ও কিছু বুঝে নাই, মানে সবার মতো। হ্যাঁ যাই হোক, ওটা যাই হোক, যাই হোক। তা এখন আপনারা বুঝছেন যে আমরা, আমি যে আপনাদের কল্যাণকামী, এটা তো বুঝতে পারছেন। এখন আপনারা আপনার কল্যাণকামী হলেই ঝামেলা শেষ। তাইলে এই যে আল্লাহর কাছে চাওয়া, তাহলে যে দিতে পারবে তার কাছে চাইবো, তো তার জন্য তাকে খুশি রাখতে হবে না। আপনি আমার কাছে চাইলে, এখন আমার ওই যে যেমন ওই যে রাব্বি ভাইরে নিয়ে যে গেলাম, ওর উপরে আমি খুশি হয়েছি, আমি ওকে নিয়ে বেড়াইতে গেছি। এখন আপনি বলেন আমারে নিলেন না, আপনার উপরে আমি খুশি, কিন্তু যতটা খুশি হইলে নিমু অতটা হইনি এখনো। আমার কথা বুঝতে পারছেন? বুঝেন নাই কথা? এখন ধরেন আমরা যত চেষ্টা করি, আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে যে প্রিয়, আমরা কি ধারে কাছে যাইতে পারুম? তাহলে এটা তো এখন যদি বলেন যে হ্যাঁ আমারও কেন এরম হইল, কইতে পারেন আপনি, কিন্তু উনি তো জানে কার কি প্রাপ্য, বুঝতে পারছেন? উনি ওনা উনি জানেন যে কাকে দিয়ে কি করা সম্ভব, ঠিক আছে? তো এইভাবে আমিও বলি যে দেখেন, আল্লাহকে খুশি করার জন্যে আপনি যদি চেষ্টা করেন, তিনি খুশি হয়ে আপনাকে সুস্থতা দিবেন। চাইতে হবে। ঘুম এখন পারছেন না, চান, এখন হয়তো এই নিয়ম মানার মতো অবস্থায় নেই আপনি, ওই যেমন আমি এক সময় ছিলাম না, বুঝতে পারছেন? কিন্তু আপনি দোয়া করেন আর যা পারেন সেটা করেন। অনেকে কি করে, এটা পারবো না বলে ওটা করে না, ওটা পারবো না বলে এটা করে না, একটা পারবো না বলে কিছুই করে না। একজন এসে বলে স্যার আমি তো ঘুমাইতে পারি না রাত্রে, আমি পুলিশের চাকরি করি। ঠিক আছে, আপনি যেগুলো পারেন সেগুলো করেন, রোজা রাখুন, এই খাবার খেয়েন না, ওটা খান, শ্বাসের ব্যায়াম করুন, ঘাসে হাঁটুন, রোদ্রে যান, এবং আপনারা যখন সুযোগ পান ঘুমান, ঠিক আছে। আর দোয়া করেন যেন আল্লাহ আপনার র্যাঙ্ক আর উন্নতি করে, পুলিশ হেডকোয়ার্টারে যেন চাকরি হয় এবং ওখানে যেন রাত দিন মানে ঠিক থাকে। সব জায়গায় তো আর একরকম হয় না, কথার কথা বলতেছি, একটা সময় তো পরিবর্তন হয়। আল্লাহ কারো উপরে জুলুম করেন না। কিন্তু কথা হলো যে আমিও তো এক সময় গ্রামে ছিলাম, আমি উনিশ বছর টোয়েন্টি ফোর সেভেন ডিউটি করতে হয়েছে। তখন তো আমি চাইলেও আমার নিয়ন্ত্রণে ছিল না, কিন্তু সুযোগ পাইলে আমি ঘুমাইতাম, সেখানেও দৌড়াইতাম, সাইকেল চালাইতাম, সাঁতার কাটতাম। এগুলো ভিডিও এখনও আছে, দেখতে পারেন। এখন ইচ্ছা থাকলে যতটুকু করা যায় সেটা করতে হবে। তাহলে আমরা পৃথিবীতে সব পারবো না ভাই। কেউ আছে একটা দেশি মুরগি জোগাড় করতে জান বের হয়ে যাবে। দেখেন আপনি এত সোজা না, সুস্থ থাকাটা অনেক কঠিন হয়ে গেছে, কঠিন করা হয়েছে। চাইলেই আপনি রাতা মোরগ পাবেন না, চাইলেই নদীর মাছ পাবেন না, চাইলেই খাঁটি একটা জিনিস পাবেন না, ভেজাল দিয়ে ভর্তি। আর আমরা যদি একটা জিনিস আনছি তো এটা নকল বের করে বাজার সয়লাভ করছে। তো নকল থেকে বাঁচতে ডিরেক্ট আমাদের ফোন দিন zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন করুন, সরাসরি আমাদের এই আফতাবনগর নূর টাওয়ার এখানে আমাদের ডিরেক্ট নেন, অথবা আমাদের ওয়েবসাইট আছে W W W dot ultimate organic life dot com, সেখান থেকে নেন। অথবা আমাদের এই যে উত্তরায় শোরুম আছে আজমপুর, অথবা গাজীপুর বোর্ডবাজারে শোরুম আছে, মিরপুর দশে শোরুম আছে। তো আমাদের সরাসরি না নিলে নকল হবে, এতে কোনো সন্দেহ নেই, কারণ আমাদের প্রোডাক্ট আমরা এই পর্যন্ত কাউকে দেই নাই। অতএব অরিজিনালটা অন্য কেউ আপনাকে দিবে সুযোগ নাই কোনো। কেন দেই নাই? দিনে যে ওরা নকল করবে এই জন্য দেয় নাই, ভেজাল করবে এই জন্য দেয় নাই। তো এখন আপনি যদি আমাদের প্রোডাক্ট আমাদের থেকে না নেন তাহলে প্রতারিত হইলে আমি কি করব? তাই জন্য আপনাদের সন্দেহ হলে যে আমার চেহারা দেখছেন, আমি ভিডিওতে কথা বলতেছি, হ্যাঁ, তো যারা পেজ চিনে তো চিনলো, যারা চিনে না তারা ফোন দিবে zero nine six seven eight two four two four zero four এই নাম্বারে ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারে, বা ডাইরেক্ট আমার ওয়েবসাইট ভিজিট করলে কী কী প্রোডাক্ট আছে ওয়েবসাইটে সব দেওয়া আছে। তাহলে ওখানে যদি দেখে যে এই প্রোডাক্টটা নাই তাহলে তো বুঝবে যে এটা তো আমাদের না, আমরা কোনো এইসব বেশি না, ঠিক আছে? তাহলে ফেক প্রোডাক্ট থেকে বাঁচার জন্য সচেতন হইতে হবে, নকল থেকে সাবধান থাকতে হবে। এখন বলেন আপনি সুস্থ থাকতে চান, এখন দেখেন যে আমাদের ঢাকা শহরের যে বাতাস, এটা তো আমার হাত নাই, আমরা বায়ু দূষণের চ্যাম্পিয়ন। তা আমরা সুযোগ পাইলে একটু যাই পাহাড়ে, ঝর্ণায়, বা যখন সুযোগ পাই গ্রামে যাই, বা যখন সুযোগ পাই একটু গাছপালা আছে এরকম কোথাও যাই। তো ঢাকার ভিতরে আপনারা যদি ঢাকা থেকে প্রতিদিন তো আর বেরোনো সম্ভব না, রমনাতে যেতে পারেন, তারপরে ওই যে যদি সুযোগ থাকে চিড়িয়াখানার পাশে বোটানিক্যাল গার্ডেন আছে, বা কোথাও একটু গাছপালা আছে, যেমন আমাদের পিছনে একটু আছে আফতাবনগরে, ওখানে তা আমরা চেষ্টা করি যেতে। তাহলে দেখেন যেটুক পারেন শুরু করেন। আর যেমন ধরেন আপনি একবেলা খেলেন না, এর জন্য তো এমন কোনো কষ্ট নেই, রোজার মাসে সারাদিন না খেতে গেছেন তো অসুবিধা তো হয়নি, ঠিক আছে? তাহলে আপনারা রোজা রাখা মানুষ, আপনাদেরকে আমি যদি এক দুই বেলা বলি যে ঠিক আছে আপনি রোজাই রাখেন, হ্যাঁ, তো তাতে আপনি পারবেন না ইনশাল্লাহ। তাহলে রোজা যে রাখতে পারবে তার তো কোনো রোগই থাকবে না, এই যে যত রুগী আমাদের ভালো হয়েছে রোজা রেখে ভালো হয়েছে। আর বাকিটা হলো যে সে আগে রোজা রেখে সিঙ্গাড়া, সমোসা, পেঁয়াজু, বেগুনি, ভাজা পোড়া, ডুবো তেল এগুলো খেত, এখন সে সেটা খায় না। এখন সে সবজি খায় অলিভ অয়েলে, সে ডিম খায়, দেশি মুরগি বা হাঁসের ডিম, সে সালাদ খায়, ভালো তেল খায়, এরকম। তাহলে তার খাবারটা পরিবর্তন হয়েছে আর রোজাটা অ্যাড হয়েছে। রোজা আগেও ছিল, খাবারটা ভালো করেছে, নষ্ট না খেয়ে ভালো খাচ্ছে। এখন একটা diabetes রোগী রোজা রেখেছে, শরবত খাইলো, হইলো না। রোজা রেখেছে, রোজা খুলে সে পেঁয়াজু বেগুনি খাইলো, হইলো না। মুড়ি চিড়া খাইলো, হইলো না। তাহলে কি খাইলে হইলো? সবজি, ডিম, মাছ খাক। দেখেন ওর রোজা রাখার পরে সারাদিন এগুলো খেলে ওর সুগার আর বাড়বে না। তাহলে আমরা আমাদের হোমায়ের থাকতে হবে কত বলেন? এক। তাহলে কত বলেন? আমার আপনার কত হোমায়ের কত বলেন? জানি না। জানেন হুমায়ের কত? কথা কয় না, জানেন না যে এটা বলেন হুমায়ের কত? তো জানুন, ওকে জানুন। জানার পরে যদি ধরেন বেশি থাকে কমান, ওকে। তারপরে বলেন আপনার টিজিএইচডিএল রেশিও কত? বলেন জানি না। জানুন, তারপর এটাকে দুইয়ের নিচে নামান। আপনি জানলে তো আপনি আসেন, গুড। তারপরে হচ্ছে তাহলে আপনি এখনকার বাইরে, হ্যাঁ আপনি বলেন জানি, হ্যাঁ। এই সিআরপি তিনের নিচে থাকতে হবে, আপনার কত জানেন? বলেন জানেন? কথা কয় না, জানেন তো জানুন, এটা তিনের নিচে নামান। এটা আপনি এখন আর সময় নেই, ওটা সিআরপি মানে প্রদাহ মাপার জন্য, হ্যাঁ ওটা আলাদা ভিডিও আছে দেখবেন। আর ইনসুলিন বলেন চার পাঁচ, ইনসুলিন কত? আপনারটা কত বলেন জানেন? তো জানেন, বেশি থাকলে কমান, আর কম থাকলে আসেন আমি দিয়ে দিব ইনসুলিন। তারপরে সুগার আপনার কত জানেন? ওকে, জানলে জানুন, জানার পরে যদি বেশি থাকে কমান, আর কম থাকলে তো ভালো। আর ভিটামিন ডি কত জানেন? বলেন জানেন? কত থাকলে ভালো জানেন? নব্বই একশো। আপনার কত জানেন? তা আপনি বাড়াবেন না কমাবেন জানেন? তো না জানে ভালো তো এমনি থাকবেন। তাহলে জানেন, কম থাকলে বাড়ান। এবার বুঝছেন আমরা কোনো অবৈজ্ঞানিক কাজ করি না, সম্পূর্ণ এভিডেন্স বেসড এবং পরীক্ষার আলোকে আপনাকে সাজিয়ে দেওয়া হবে। ক্লিয়ার? হ্যাঁ, তো যার ইনসুলিন দরকার আমি দিয়ে দিব, যার দরকার না তাকে ইনসুলিন থেকে বের করা যায় কিভাবে, ওর ওজন কিভাবে বাড়াতে হবে, ওর কেমনে কমাইতে হবে, কার কোথায় অসুবিধা আছে। ইনশাল্লাহ আপনি যদি পূর্ণাঙ্গভাবে আমাকে ফলো করেন, আশা করি কোথাও কোনো সমস্যা থাকবে না ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে কবুল করো, সুস্থ রাখো। আসসালামু আলাইকুম।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।